ডিয়ার অডিয়েন্স, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের অষ্টম মেধা তালিকা প্রকাশ করা হয়েছে এবং সপ্তম মাইগ্রেশন রেজাল্ট প্রকাশ করা হয়েছে। এ ইউনিট এবং বি ইউনিট কতদূর পর্যন্ত সাবজেক্ট পেয়েছে, অর্থাৎ মেধাক্রম কতদূর নিয়েছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে এই চ্যানেলে যারা নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। প্রথমত কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে লগ ইন করার পরে, অর্থাৎ লগ ইন প্রবেশ করার পরে দেখতে পারবে যে এখানে মাইগ্রেশনের রেজাল্ট কীভাবে পরিবর্তন হয়েছে, কে কোন সাবজেক্ট পরিবর্তন হয়েছে, ঠিক আছে, কিন্তু দেখতে পারবে। সেক্ষেত্রে বন্ধুরা তোমরা এই এই ইউনিটের পিডিএফ এ প্রবেশ করবে। পিডিএফ এ প্রবেশ করার পরে সর্বশেষ নিচে যাবে, এ ইউনিট, এই ইউনিটের নিচে আসবে। নিচে আসার পরে দেখতেই পারতেছো এখানে দেখো সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে। এখানে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে চার আটশো সাত থেকে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আটশো সাত থেকে শুরু হয়ে আটশো সাতষট্টি পর্যন্ত সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে। এটি কিন্তু যারা এই ইউনিটে রয়েছে, এটি হচ্ছে অষ্টম মেধা তালিকায় সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে আটশো সাত থেকে আটশো সাতষট্টি পর্যন্ত। আর মাইগ্রেশনে কীভাবে সাবজেক্ট পরিবর্তন হয়েছে যেটি দেখবো, এখানে কিন্তু ফিজিক্স সাবজেক্ট ছিল ফিজিক্সে আসছে, স্ট্যাটিস্টিক্স ছিল স্ট্যাটিস্টিক্স পরিবর্তন হয়েছে, ম্যাথমেটিক্স ছিল তার কিন্তু ফিজিক্স আসছে, ম্যাথমেটিক্স ছিল ম্যাথমেটিক্সে আসছে। তো এখানে যাদের মাইগ্রেশনের আসছে তাদের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে একটি জিনিস লক্ষ্য করো যে এখানে কিন্তু নো সাবজেক্ট দেওয়া রয়েছে, নো সাবজেক্ট নো সাবজেক্ট। এখানে কিন্তু এই যে নো সাবজেক্ট দেওয়া হয়েছে মূলত তাদের কিন্তু সাবজেক্ট প্রোভাইড করা হয়নি। মূলত যারা এখানে আটশো উনচল্লিশ থেকে আটশো উনচল্লিশ এবং আটশো পঁয়তাল্লিশ এবং আটশো আটচল্লিশ এই তিনজনকে কিন্তু এই ইউনিট থেকে সাবজেক্ট প্রোভাইড করা হয়নি অষ্টম মেধা তালিকায়, যার কারণে এখানে কিন্তু নো সাবজেক্ট নো সাবজেক্ট দিয়ে রাখা হয়েছে। তো মাইগ্রেশনের সাবজেক্ট পরিবর্তন হয়েছে, এখানে কিন্তু মাইগ্রেশন নিয়ে বিস্তারিত হচ্ছে যে তোমরা যাদের সাবজেক্ট পরিবর্তন হবে তাদের ক্ষেত্রে সাবজেক্ট পরিবর্তন নিচ থেকে উপরে যাবে, উপর থেকে নিচে আসবে না সাবজেক্ট পরিবর্তনের ক্ষেত্রে, মাইগ্রেশনের ক্ষেত্রে। তো এখানে যারা যারা সাবজেক্ট পরিবর্তন হয় সেক্ষেত্রে তোমরা সাবজেক্ট যেভাবে চয়েস দেবে সেভাবে কিন্তু তোমাদের মাইগ্রেশন সাবজেক্ট পরিবর্তন হবে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের সাবজেক্ট পরিবর্তন হবে না। তো এখানে বি ইউনিট থেকে যদি দেখি, বি ইউনিটে কীভাবে কত মেরিট কত মেধাক্রম থেকে কত মেধাক্রম থেকে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে, সেক্ষেত্রে আমরা এখানে দেখবে যে কুমিল্লা বিশ্ববিদ্যালয় বি ইউনিটের অষ্টম মেধা তালিকা এবং মাইগ্রেশন রেজাল্ট কিন্তু এখানে দেওয়া হয়নি, যে সপ্তম মাইগ্রেশন রেজাল্ট প্রকাশ করা হয়েছে যেটা কিন্তু এখানে দেওয়া হয়নি। এখানে শুধু প্রথমত অষ্টম মেধা তালিকা প্রকাশ করা হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা পিডিএফ এ প্রবেশ করবে, পিডিএফ এ প্রবেশ করার পরে দেখতে পারবে এখানে প্রথমত রয়েছে বিজনেস স্টাডিজ থেকে যারা বি ইউনিটে পরীক্ষা দিয়েছে তাদের অষ্টম মেধা তালিকা সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে একশো তেরো, একশো আঠারো এবং একশো উনিশ, এই তিনজনকে অষ্টম মেধা তালিকায় সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে। দেখো এখানে এই কিন্তু এই তিনজনকে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে। তাহলে স্ক্রল করার পরে নিচে আসবে, নিচে আসার পরে হিউম্যানিটিস থেকে কত মেরিট থেকে কত মেরিট পর্যন্ত সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে যেটি কিন্তু দেখতে পারবে।
এখানে মূলত হিউম্যানিটিস থেকে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে পাঁচশো দুই থেকে শুরু হয়ে পাঁচশো তেইশ পর্যন্ত সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে হিউম্যানিটিস থেকে। যারা হিউম্যানিটিস থেকে বি ইউনিটে রয়েছে তাদের কিন্তু এই সাবজেক্টগুলো প্রোভাইড করা হয়েছে পাঁচশো তেইশ পর্যন্ত। তো নিচে আসবে যারা সায়েন্স থেকে বি ইউনিটে পরীক্ষা দিয়েছে তাদের কত মিনিট থেকে কত মিনিট পর্যন্ত সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে। এখানে দেখতেই পারতেছে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে মূলত তিনজনকে, বেসিক্যালি একশো চৌরাশি থেকে একশো ছিয়াশি পর্যন্ত তিনজনকে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে সায়েন্স থেকে যারা বি ইউনিটে রয়েছে তাদের ক্ষেত্রে। তো পরবর্তী তোমাদের যে এই যে এটা কিন্তু ভর্তি কার্যক্রমের পরে কিন্তু সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে। তো এই ক্ষেত্রে যা পরবর্তী যদি শূন্য আসন থাকে, শূন্য আসনের বিপরীতে তোমাদের কিন্তু আবার নবম মেধা তালিকা বা নবম ভর্তি কার্যক্রমের জন্য ডাকা হবে। সেক্ষেত্রে তোমরা আর যদি নবম মেধা তালিকা বা নবম ভর্তি কার্যক্রম যদি ডাকা না হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের কিন্তু ক্লাস ডেট অর্থাৎ ক্লাস শুরুর অরিয়েন্টেশন ক্লাস ডেট দেওয়া হবে। এটি কিন্তু তোমরা নিশ্চিত থাকো যে যদি শূন্য আসন বা ফাঁকা আসন যদি না থাকে সেক্ষেত্রে তোমাদের ক্লাস ডেট দিয়ে দেবে, এটি নিশ্চিত থাকো। আর ওয়েট করতে থাক ওয়েট করার লাগতে পারে, যার কারণ হচ্ছে যে অনেক শিক্ষার্থী সাবজেক্ট পরিবর্তন হয়, অনেক শিক্ষার্থী সাবজেক্ট বাতিল করে। এক্ষেত্রে কিন্তু এইভাবেই কিন্তু পরবর্তীতে শূন্য আসন বলে বিবেচনা করেই কিন্তু ভর্তি কার্যক্রম সংগঠিত হয়। এটি কিন্তু সর্বশেষ আপডেট কুমিল্লা বিশ্ববিদ্যালয়। তো পরবর্তী আপডেট পেতে চ্যানেলটির সাথেই থাকবে। ধন্যবাদ।